আজকে ফেসবুক মনিটাইজেশনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পে আউট সেটআপ।
আর
যারা মনিটাইজেশন পেয়েছেন তারা এক নজরে দেখে নিন যে আপনারা পে আউটে কি কি ভুল করেছেন, আর যারা পাননি তাদের জন্য বিশেষ উপকার হবে ভিডিওটা, কারণ আপনারা এখান থেকে শিখে নিন ভবিষ্যতে যাতে আপনাদের পে আউটে কোনো রকম ভুল না হয়। একটা ফেসবুক পেজের সব থেকে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পে আউট সেটআপ। এইটা যদি একবার ভুল হয়ে যায় তাহলে সেটা সংশোধন করা সব থেকে বেশি কঠিন। তো চলেন শুরু করা যাক।
কঠিন
তার আগে একবার বলে নিই, আমি কিন্তু নতুনদের জন্য একটা ব্লগিং কোর্স, যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা আমার কাছে এই কোর্সটা করতে পারেন।
করাই
আর এই কোর্সের মাধ্যমে আমি আপনাকে পেজ সম্পর্কে সবই শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
পারেন,
এরপর আপনার পেজ নিয়ে কোনো প্রবলেম থাকবে না।
না
তারপরেও আপনি যতদিন পর্যন্ত মনিটাইজেশন পেয়ে একশো ডলার কমপ্লিট করতে না পারবেন ততদিন পর্যন্ত আমার কাছ থেকে সব ধরনের সমস্যার সমাধান পাবেন। আর এই ক্লাসটা আমি কোনো গ্রুপে নিব না, আমি হোয়াটসঅ্যাপে পার্সোনালি শেখাই একজন একজন।
করে
প্রথম ক্লাস শেষ করে আপনাকে আমার স্টুডেন্টদের গ্রুপে জয়েন করে দেবো, সেখান থেকে তাদের ভালোবাসা এবং সাপোর্টও পাবেন। আর হ্যাঁ, ভুলবশত যদি আপনি আপনার পে আউটে কোনো ধরনের ভুল করে থাকেন তাহলে সেটার সংশোধনও আমি করে থাকি এবং মনিটাইজেশন আসলে অল্প চার্জে পে আউট সেটআপও দিয়ে দিই। আর তার জন্য অবশ্যই আপনারা আপনাদের আইডি দিয়ে আমার পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। কন্টেন্ট মনিটাইজেশনে একটা নতুন আপডেট, যেটা হচ্ছে সেটআপে চাপ দেওয়ার পরে পঁচিশ ডলারের জন্য আপনার সেটআপটা আটকে থাকে, আর তখনই আপনারা এদিক সেদিক চাপ দিয়ে আরো বড় ঝামেলা করে দেন।
দেন
সবসময় মাথায় রাখবেন পে আউট সেটআপটা একটা অভিজ্ঞ কাউকে দিয়ে করানো, কারণ একটা পে আউট সেটআপে এমনও কিছু ভুল আছে যেগুলো হচ্ছে পার্মানেন্ট বসে যায়, পরে আপনাকে পুরো পে আউটটাই চেঞ্জ করতে হয়।
যায়
আর সেইটা ঠিক করার জন্য লম্বা একটা প্রসেস থাকে, সেটা আজকে বিস্তারিত বললাম না।
আর হয়
আর সেই ভুলটা হচ্ছে আপনারা ইন্ডিভিজুয়ালের জায়গায় বিজনেস দিয়ে ফেলেন, অনেকে জন্ম তারিখ ভুল করে ফেলেন, অনেকে নাম ভুল করে ফেলেন, আবার অনেকেই তো ব্যাংক অ্যাকাউন্ট দিতে গিয়ে ভুল করে ফেলেন, আবার কেউ কেউ তো টিন সার্টিফিকেট দিতে গিয়ে ভুল করে ফেলেন, আবার অনেকেই সবকিছু ঠিকঠাক দেওয়ার পরেও সেটআপ নিচ্ছে না, সেটআপে রেড হয়ে আছে।
আর ফেলেন ফেলেন
আবার দুই দিন আগে আমি একজনের পে আউটের সেটআপটা ঠিক করে দিয়েছি, যে কিনা ছোট্ট একটা ভুলের জন্য পে আউটে এদিক সেদিক চাপতে চাপতে আরো চার পাঁচটা অ্যাকাউন্ট খুলে ফেলেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ তারটা আমি ঠিক করতে পেরেছি।
ফেলেছে।
এমনকি ইন্ডিভিজুয়াল এবং বিজনেসের সমস্যাটাও অনেকেরই ঠিক করে দিয়েছি।
এখন
এখন কথা হলো, এই যে আপনারা ভুলগুলো করেন, ভুলের আগে আপনারা অভিজ্ঞ কারোর কাছে যান না, ভুল করে তারপরে পস্তান। কারণ একটা পেজে কাজ করতে করতে যখন কন্টেন্ট মনিটাইজেশন আসে তখনই কিন্তু একটা ব্লগারের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। হোক না অল্প ইনকাম হোক সেটা দেরিতে, তারপরেও তো মনিটাইজেশন এসেছে।
হোক
আর সেই মনিটাইজেশনের সেটআপটা যদি আপনারা যত্ন সহকারে না করেন তাহলে কিন্তু এত কষ্ট করে কোনো লাভ নেই।
আছে
আর এখন আমি বলবো এই ভুলগুলো এড়াতে আপনারা কি কি করবেন। প্রথমত আপনারা মনিটাইজেশন আসার সাথে সাথে সেটআপে চাপ দিবেন না, সেটআপটা নিয়ে একটু জানার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা অবশ্যই অ্যাপস থেকে সেটআপ দিতে যাবেন না, কারণ অ্যাপস থেকে সেটআপ দিতে গেলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়।
না
এর জন্য আপনারা ব্রাউজারের যে কোনো একটা সাইট থেকে সেটআপটা দিতে পারেন, যেমন ক্রোম থেকে Meta Business Suites, Creator Studio, এগুলো থেকে আপনি সেটআপটা দিলে আপনার সেটআপে আর কোনো রকমের ভুল হবে না, কমপ্লিট ভাবে একটা সেটআপ আপনি দিতে পারবেন।
হয় studio
আর সেটআপ দেওয়ার সময় অবশ্যই টিন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট, নাম ঠিকানা যাই দেন বারবার দেখে মিলিয়ে তারপরে দিবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পে আউট সেটআপটা দিতে কি কি লাগে।
আর প্রথমে
প্রথমে লাগে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট, আর যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের সুইফট, আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট যার নামে টিন সার্টিফিকেটও তার নামে থাকতে হবে।
কোড অনেক
অনেকেই প্রশ্ন করে, আপু আমার পেজের নাম তো একটা, আমার ভোটার আইডি কার্ডের নাম একটা, এখন আমি পে আউটে কি নাম দিব? আপনার পেজ বা আইডিতে যে কোনো নাম হোক সমস্যা নাই, আপনি আপনার পে আউটে আপনার টিন সার্টিফিকেটের যে নামটা থাকবে সেটাই দিয়ে দিবেন এবং জন্ম তারিখটাও আপনার টিন সার্টিফিকেট থেকে হবে, কারণ টিন সার্টিফিকেট তৈরি হয় আপনার ভোটার আইডি কার্ড, ফলে আপনার আর কোনো প্রবলেম হবে না।
থেকে।
তারপরেও যদি আপনারা কেউ না বুঝতে পারেন তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
করব।